আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আপনাদের জন্য আবার একটা প্রিমিয়াম শুভেচ্ছা পোস্টার ডিজাইন টিউটোরিয়ালে চলে আসলাম। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে শেখার চেষ্টা করবো কীভাবে নিজের ছবি এবং নাম দিয়ে খুব সহজে একটা প্রিমিয়াম শুভেচ্ছা পোস্টার ডিজাইন করবেন। তো কীভাবে আপনি ডিজাইন করবেন খুব সহজে আমি আমার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে মাত্র দুই মিনিটে শেখার চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো বেশ, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু হয়ে যাক। তো বেশ, এ ধরনের ডিজাইন করতে আপনার প্রয়োজন পড়বে পিক্সেল অ্যাপস এবং পিএল ফাইল। তো সব কিছুর ডাউনলোড লিঙ্ক আপনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আমি আপনাকে টোটাল পাঁচটা পিএল ফাইল দিব, আর পিএল ফাইলগুলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড দিয়ে দিব, আর ডাউনলোড লিঙ্কটা এখানে দিয়ে দিব। আপনি ডাউনলোড লিঙ্কে ক্লিক করার পর আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল। তো যে এটা দেখুন নাম আব্দুল্লাহ রিটিস, এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল। তো আপনাকে আপনি লিঙ্কে ক্লিক করার পর এভাবে আপনাকে টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো এখানে আমি আপনাদেরকে টোটাল পাঁচটা পিএল ফাইল দিয়েছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তো এখানে পাঁচটা পিএল ফাইল আছে। তো পিএল ফাইলগুলো আপনি ফ্রিতে ডাউনলোড করতে পারবেন, ফ্রিতে ডাউনলোড করে আপনি ডিজাইন করতে পারবেন। তো কীভাবে ডিজাইন করবেন সব কিছু আমি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই পিএল ফাইল ফাইলগুলো ডাউনলোড করার জন্য আপনি থ্রি ডট এখানে ক্লিক করবেন, তারপর এই যে ডাউনলোড, সেভ ডাউনলোড এখানে ক্লিক করলে আপনার ফোনে এই ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। তবে আপনি একটা একটা করে চাইলে পাঁচটা ডিজাইনও আপনি ডাউনলোড করতে পারবেন, তাছাড়া আপনি একটাও ডাউনলোড করতে পারবেন, সেটা আপনার ইচ্ছা। তো আপনার ফাইলগুলো ডাউনলোড করা হয়ে গেলে আপনি সরাসরি এখান থেকে বেরিয়ে আসবেন এবং চলে আসবেন পিক্সেল অ্যাপসে। তো পিক্সেল অ্যাপসে চলে আসার পর আপনি এই ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো এখানে আপনি যে ফাইলটা ডাউনলোড করেছেন সেই পিএল ফাইল এখানে ইম্পোর্ট করতে হবে কাস্টমাইজ করার জন্য। তো তার জন্য আপনি থ্রি ডট এখানে ক্লিক করবেন, তারপর ওপেন পিএল ফাইল এখানে ক্লিক করবেন। তো আমার ফাইলগুলো এখানে অ্যাড করা রয়েছে। তো আপনার পিএল ফাইলটা এই জায়গায় চলে আসবে, এখানে পিএলপি, এখান থেকে আপনি যে টেলিগ্রাম ফাইল এই জায়গায় চলে আসবে, অথবা এই যে টেলিগ্রাম ফাইল এখানে চলে আসবে। তো এখানে এগুলো দেখুন আমার আগে থেকে পিএল ফাইল ডাউনলোড করা টেলিগ্রাম থেকে, তো এগুলো এখানে দেখাচ্ছে। তো আপনার এই ফাইলে চলে আসবে অথবা এখানে চলে আসবে। তো এখান থেকে আপনি ইনপুট করে নেবেন। তো আমারটা এখানে রয়েছে, আমি এখান থেকে ইনপুট করে নিচ্ছি। তো এটা হচ্ছে আজকের প্রিমিয়াম পোস্টার ডিজাইন, আর এটাই মধ্যে পিএল ফাইল রয়েছে, এটাকে আপনি কাস্টমাইজ করতে হবে। তো বেশ তেমন কিছু কাস্টমাইজ করা নাই, জাস্ট এখান থেকে সব কিছু ডিজাইন করা রয়েছে। আপনি এখান থেকে ছবিটা চেঞ্জ করে এবং নামটা রিনেম করে নিলে আপনার ডিজাইনটা করা হয়ে যাবে। তো কীভাবে করবেন তার জন্য আপনি এই অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি সব কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আপনি যদি ফার্স্ট এই ছবিটা চেঞ্জ করতে চান তাহলে ছবির উপর ট্যাপ করবেন, তারপর এখান থেকে যে ডিলিটে এখানে ক্লিক করে এই ছবিটা ডিলিট করে দেবেন। তারপর প্লাস এখানে ক্লিক করে আপনার ফোনের গ্যালারি থেকে আপনার ছবিটা এখানে ইনপুট করে দেবেন। তো আমি আপনাদের দেখানোর সাথে একটা ছবি এখানে ইনপুট করে দিলাম। আর অবশ্যই আপনার ছবিটা পিএনজি আকারে হতে হবে, মানে আপনার ছবির ব্যাকগ্রাউন্ড আগে থেকে রিমুভ করা হতে হবে। তো অবশ্যই আপনার ছবিটা আগে থেকেই পিএনজি আকারে করে নেবেন। তারপর আপনি ছবিটা ক্রপ করে সাইজ মতো আপনি এখান থেকে রাইট এখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনি ঠিকঠাক জায়গা মতো ছবিটাকে বসিয়ে দিবেন। তো আপনার ছবিটাকে বসানো হয়ে গেলে আপনি এই অপশনে ক্লিক করবেন, তারপর ছবিটাকে চাপ দিয়ে দেবেন এবং একদম নিচে নিয়ে আসবেন। তো ভিডিওটা টানাটানি না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, না হলে কিছুই আপনি বুঝবেন না। আর ভিডিওতে যারা এখনও লাইক করেন নাই সবাই এখনই লাইক করে দিন। তো এবার আপনি ছবিটা রেখে দেবেন। তারপর আপনি যে এখানে লক আইকন দেখতেছেন, তো ছবিটাকে লক করে দিবেন। তো ছবির কাছে আসে। তো এখানে আপনাকে নামটা রিনেম করতে হবে। তো নামটা রিনেম করার জন্য আপনি নামের উপর ডবল করবেন। তো এখানে আমি দিয়েছি শুভেচ্ছান্তে মোহাম্মদ আব্দুল্লাহ। তো আপনি আপনার নামটা এখানে রিনেম করে দিতে পারেন, অথবা আপনি এখান থেকে শুভেচ্ছান্তের জায়গায় আপনি সৌজন্য দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। যাই হোক, আপনি রিনেম করে আপনার নামটা এখানে দিয়ে দেবেন।
তো আমি একটা নাম এখানে দিয়ে দিলাম। তো আপনি নামটাকে এভাবে যদি ঠিকঠাক মতো না বসে ঠিকঠাক মতো বসে নেন, তারপর আপনি চাইলে আপনার নামের ফন্টের কালার অথবা ফন্ট আপনি এগুলো ইচ্ছা আপনার ইচ্ছা মতো চেঞ্জ করে নিতে পারেন। তো চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। তারপর আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারেন। তো বেশ, ডিজাইনটা অলরেডি করা হয়ে গেছে। তারপর আপনি চাইলে এগুলো আর এগুলো যদি আপনার প্রয়োজন হয় তাহলে আপনি আর একটু কাস্টমাইজ করে নিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। ডিজাইনটা অলরেডি ঠিকঠাক আছে, এভাবেই দেখতে সুন্দর দেখাচ্ছে। তারপর আপনার যদি মনে হয় মডিফাই করা উচিত তাহলে আপনি আর একটু এটাকে মডিফাই করতে পারেন। আরও যদি আপনার কাছে পেজি থাকে তাহলে অ্যাড করতে পারেন। আর আপনি যদি পিক্সেল অ্যাপসে অভিজ্ঞ হন আশা করি আপনি এটাকে আরও সুন্দরভাবে ডিজাইন করতে পারবেন। যাই হোক, আমি যেহেতু টিউটোরিয়াল তৈরি করতেছি তো আমি আপনাদেরকে খুব সহজে শর্টকাটে দেখালাম মাত্র দুই মিনিটে কীভাবে আপনি একটা প্রিমিয়াম শুভেচ্ছা পোস্টার ডিজাইন করবেন। তো ডিজাইনটা করা হয়ে গেলে সেভ করতে হবে। তো সেভ করার জন্য আপনি এই শেয়ার এখানে ক্লিক করবেন। ডিফল্ট থেকে আপনি আলট্রাতে ক্লিক করে দেবেন, এইচডি থাকবে। তারপর সেভ টু গ্যালারি এখানে ক্লিক করলে আপনার ফোনের গ্যালারিতে এই পোস্টারটা সেভ হয়ে যাবে। তারপর আপনার সোশ্যাল মিডিয়াতে আপনি শেয়ার করতে পারেন। তো বেশ, এই ছিল আজকের আমার ছোট্ট টিউটোরিয়াল। তো আশা করি আপনি বুঝতে পারছেন কীভাবে খুব সহজে একটা প্রিমিয়াম শুভেচ্ছা পোস্টার ডিজাইন করবেন একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে। তো বেশ, যদি ভিডিওটাতে কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই প্লিজ ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল থেকে দেখলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। দেখা হবে আবার নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে।